আসসালামু আলাইকুম। আজকে আমরা জুল থমসন প্রভাব সম্পর্কে জানবো বা জুল থমসন ফলাফল সম্পর্কে জানবো। জুল থমসন ফলাফলটা বা প্রভাবটা কি, যে গ্যাসের অবাধ সম্প্রসারণের জন্য বা গ্যাসের বৃদ্ধির জন্য তাপের অবস্থা কি রূপে পরিবর্তিত হয় বা কি রূপে এই তাপের অবস্থানটা হচ্ছে সেটা দেখার জন্য আমাদের বিজ্ঞানী জুল এবং থমসন এই দুইজন বিজ্ঞানী তাদের পরীক্ষা চালনা করেন, যাকে আমরা জুল থমসন ফলাফল বলে চিহ্নিত করি। এই পরীক্ষাটা আমাদের কিরকম অবস্থাতে হয়? রুদ্ধতাপীয় অবস্থানে হয়। কেন হয় বলতো? যে এই যে আমাদের এই জুল থমসন পরীক্ষাটা, এই পরীক্ষায় আমরা শুধুমাত্র তাপমাত্রা যে কিরূপ পরিবর্তন হচ্ছে, তাপমাত্রা বাড়ছে বা কমছে, তাপমাত্রা কোথায় বেশি বা কোথায় কম, এটা তাপমাত্রা নিরূপণ করা হয় বা তাপমাত্রা বের করা হয়। এই জন্য আমাদের এটা রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় করা হয়, যাতে ভিতর থেকে তাপ বাহিরে না যায়, আবার বাহির থেকে তাপ দেওয়ার ফলে ভিতরে না আসে। যদি বাহির থেকে তাপটা ভিতরে আসে তাহলে আমাদের তাপমাত্রাটা বা টেম্পারেচারটা বৃদ্ধি পায়। এই জন্য আমাদের এটা অন্তরিত সিস্টেমে করা হয়। এখানে আমাদের জুল থমসন পরীক্ষাতে আমাদের কি কি নেওয়া হয়েছে দেখো তো। আমাদের এখানে নেওয়া হয়েছে সছিদ্র একটা প্লাগ। এই যে আমাদের এটা হচ্ছে একটা সছিদ্র প্লাগ। এই প্লাগটার উভয় পাশে আমাদের চাপটা নেওয়া হয়েছে। তাহলে এইটা হচ্ছে P1 চাপ এবং পাশেরটা P2 চাপ। তাহলে বিভিন্ন চাপে দুইটি পিস্টন নেওয়া হয়েছে। এখানে P1 চাপের একটা পিস্টন, এখানে P2 চাপের একটা পিস্টন রাখা হয়। তাহলে ব্যাখ্যাটাও দেখি, আবার চিত্র দেখার সাহায্য আমরা কি করব, জুল থমসন পরীক্ষাটা করব। এখন এই পরীক্ষায় তাপ অন্তরিত অবস্থায় মধ্যস্থলে সছিদ্র প্লাগযুক্ত একটি নল নেওয়া হয়। দেখো এটা অন্তরিত অবস্থায়, এখানে আমাদের সছিদ্র প্লাগ নেওয়া হয়েছে, মানে ছিদ্রযুক্ত একটা প্লাগ নেওয়া হয়েছে, যাতে করে আমাদের এই প্লাগের উভয় পাশে একটি গ্যাস বিচ্ছিন্ন চাপে P1 এবং P2 দুইটি পিস্টন দ্বারা আবদ্ধ রাখা হয়। এখানে আমাদের দুইটি পিস্টন নেওয়া হয়েছে, একটা P1 চাপ বিশিষ্ট, একটা P2 চাপ বিশিষ্ট। আর আয়তন এখানে একটাকে ধরে নেওয়া হয়েছে V1 আয়তন বিশিষ্ট এবং V2 আয়তন বিশিষ্ট। তাহলে পরীক্ষাকালে বিজ্ঞানীদ্বয় জুল এবং থমসন যে দুইটা বিজ্ঞানীদ্বয় উচ্চ চাপ P1 বিশিষ্ট, এই যে আমাদের P1 বিশিষ্ট যে চাপটা সেটাকে আমরা কি করছি, উচ্চ চাপ বিশিষ্ট ধরে নিয়েছি। তাহলে উচ্চ চাপ বিশিষ্ট গ্যাসকে আমরা ধরে নিয়েছি P1 চাপ বিশিষ্ট এবং P2 চাপ বিশিষ্ট সেটাকে আমরা ধরে নিয়েছি নিম্ন চাপ বিশিষ্ট। তাহলে পরীক্ষাকালে বিজ্ঞানীদ্বয় উচ্চ চাপ P1 বিশিষ্ট গ্যাসকে সছিদ্র প্লাগের মধ্য দিয়ে নিম্ন চাপে P2 বিশিষ্ট এলাকায় প্রবেশ করানো হয়েছে। যখন আমরা এই যে আমাদের P1 বিশিষ্ট চাপ বিশিষ্ট যেই পিস্টনটা সেটাকে আমরা কি করছি, উচ্চ চাপ বিশিষ্ট রেখেছি। এই যে এখান থেকে P1 থেকে আমাদের যখন উচ্চ চাপ প্রয়োগ করা হয় তখন এই গ্যাসটা, এখানে যে গ্যাসটা আমাদের থাকে সেই গ্যাসটা কোথায় যায়? P2-তে প্রবেশ করে বা নিম্নচাপ এলাকায় প্রবেশ করে বা করতে বাধ্য হয়, কারণ আমরা ওখানে কি করছি? উচ্চ চাপ প্রয়োগ করছি। উচ্চ চাপ প্রয়োগ করলে কিছু গ্যাস, কারণ ওইটা প্লাগ যুক্ত আছে না বা ছিদ্রযুক্ত আছে। দেখো এখানে যে ছিদ্রযুক্ত প্লাগ আছে এটা আমাদের কি করে, এই নিম্নচাপ উচ্চচাপ স্তর থেকে নিম্নচাপ স্তরের দিকে কিছুটা গ্যাস নিয়ে যায়। এই সময় পিস্টনটিকে রুদ্ধতাপীয় অবস্থায় রাখা হয়। যখন আমরা এই চাপ প্রয়োগ করছি, চাপ প্রয়োগ করার সময় পিস্টনটাকে কি করছি? রুদ্ধতাপীয় অবস্থায় রাখছি, যাতে করে আমাদের প্লাগের মধ্য দিয়ে গ্যাস প্রবাহিত হওয়ার সময় কোনোরূপ তাপ শোষণ বা তাপ নিঃসৃত হয় না। আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়া বলতে কি বুঝি? রুদ্ধতাপীয় প্রক্রিয়া এমন একটা প্রক্রিয়া যেখানে বাহির থেকে চাপ ভিতরে প্রবেশ করে না বা ভিতর থেকে কোনো কিছু তাপমাত্রা বাহিরে প্রবেশ করবে না। অর্থাৎ এক্ষেত্রে আমাদের তাপমাত্রার যে পরিবর্তনটা, সেই পরিবর্তনটা হচ্ছে শূন্য। তাহলে পরীক্ষা আরম্ভ করার পূর্বে প্লাগের উভয় পাশে চাপ এবং তাপমাত্রা লক্ষ্য করা হয়। যখন আমরা পরীক্ষা করব, মানে এই জুল থমসন পরীক্ষা করব, তার আগে আমরা কি করব? এখানে তাপমাত্রা এবং চাপটাকে নির্দিষ্ট রাখবো বা তাপমাত্রা এবং চাপটাকে মেপে নিব। তারপরে গ্যাসটাকে জোরপূর্বক প্লাগের মধ্য দিয়ে চালনা করলে গ্যাস নিম্নচাপ এলাকায় এসে সম্প্রসারিত হয়। এই যে দেখো তো, প্লাগের মধ্য দিয়ে যখন আমরা এই যে উচ্চচাপ স্তরের বেশি পরিমাণে চাপ প্রয়োগ করব তখন সেটা কোথায় যায়? নিম্নচাপ স্থানের দিকে যায়, কারণ এটা হচ্ছে উচ্চচাপ স্থান, এটা নিম্নচাপ স্থান। এখানে যখন আমরা চাপ প্রয়োগ করছি তখন সেখান থেকে কিছু পরিমাণে গ্যাস কোথায় যায়? নিম্নচাপ স্তরের দিকে যায়। ফলে তাপমাত্রা হ্রাস এবং নিম্নচাপ এলাকায় সমস্ত গ্যাসই শীতল হয়ে পড়ে। আমাদের এখানে শীতল হয়ে যায় কেন বলতো? আমাদের বাস্তব গ্যাসের ক্ষেত্রে আমরা এই যে পরীক্ষাটা করছি বা জুল থমসন যে পরীক্ষার কার্য আমরা সম্পাদন করছি, এক্ষেত্রে আমরা যে গ্যাসটা নিয়েছিলাম সেটা হচ্ছে বাস্তব গ্যাস। আমরা জানি যে বাস্তব গ্যাসের ক্ষেত্রে আমাদের একটা আকর্ষণ বল থাকে। এই আকর্ষণটা যত বেশি হয় ততই আমাদের কি হয়, আমাদের P1 এ আকর্ষণটা বেশি ছিল, যখন আমাদের গ্যাসটা কমানো হয়েছে, কমানোর ফলে তো P2 তে গেছে, তাই না? আমাদের এই যে এখানে যতগুলো গ্যাস ছিল P2 তে কিন্তু ততগুলো বা ততটুকু গ্যাস নাই। তাহলে যখন আমরা চাপটা কমাচ্ছি, এই যে চাপ P1 এখানে ছিল, P1 এটা উচ্চ চাপ এবং P2 এটা নিম্ন চাপ। তাহলে চাপ কমানোর ফলে আমাদের তাপমাত্রাও কমে যায় না, কারণ এটা তো রুদ্ধতাপীয় প্রক্রিয়া, এখানে তাপমাত্রাটা বেশি ছিল। এই যে দেখো টেম্পারেচার স্কেলটা যদি আমরা লক্ষ্য করি, এখানে আমাদের তাপমাত্রাটা বা T1টা বেশি ছিল, আর এখানে যে তাপমাত্রাটা, এই তাপমাত্রাটা কম, কারণ এখানেই তো আমরা মূলত চাপ প্রয়োগ করছি। চাপ প্রয়োগ করার ফলে এখান থেকে কিছু পরিমাণে গ্যাস এখানে প্রবেশ করছে।
তাহলে এখানে যখন চাপ বেশি ছিল তখন আমাদের টেম্পারেচারটা বেশি ছিল। যখন এখানে চাপ কমানো হয়েছে এখানে তাপমাত্রাটাও কমেছে। যখন আমাদের তাপমাত্রা কমে তখন আমাদের এটা শীতল হয়। কেন হয় জানো তো? প্রতিটি গ্যাসের ক্ষেত্রে বা বাস্তব গ্যাসের ক্ষেত্রে আমাদের নির্দিষ্ট পরিমাণে তাপমাত্রা থাকে। এই যে নির্দিষ্ট পরিমাণে তাপমাত্রার নিচে যখন নামানো হয় তখন গ্যাসটা শীতল হয়। এখানে আমাদের নির্দিষ্ট পরিমাণে তাপমাত্রাটা ছিল বা চাপটা ছিল নির্দিষ্ট পরিমাণে, এটা কিন্তু বাস্তব গ্যাস নেওয়া হয়েছে। তাহলে তাপমাত্রা যখন নির্দিষ্ট ছিল বা আমাদের চাপটা নির্দিষ্ট ছিল তখন এইটা উচ্চ চাপ ছিল বা এখানে উষ্ণ ছিল। যখন এখান থেকে আমাদের তাপমাত্রাটা কমানো হয়েছে, নির্দিষ্ট তাপমাত্রা থেকে তাপমাত্রা নেমে আনা হয়েছে, তখন গ্যাসটা শীতল হয়ে গিয়েছে। এরূপ শীতলীকরণ ফলাফলকে আমরা জুল থমসন ফলাফল বলে থাকি। এই ফলাফলকে আমরা নিম্নরূপে বর্ণনা করতে পারি যে কোনো গ্যাসকে যদি আমরা জোরপূর্বক সছিদ্র প্লাগের মধ্যে দিয়ে উচ্চচাপ এলাকা হতে নিম্নচাপ এলাকায় পরিচালিত করালে তাপমাত্রার যে তারতম্য হয়, যে বাড়ে না কমে, এটা যে তাপমাত্রার যে তারতম্য হচ্ছে সেটাকে আমরা জুল থমসন ফলাফল বলে থাকি। তাহলে এটাই হচ্ছে আমাদের জুল থমসন প্রভাব। আসসালামু আলাইকুম।